আজকে আমি স্প্যাগেটি প্রিপেয়ার করব। খুবই সিম্পল ওয়েতে আমি আজকে এটা প্রিপেয়ার করব। আমি সিম্পল ব্র্যান্ডের, এটা একটা কানাডার ব্র্যান্ড, সে ব্র্যান্ড ইউজ করছি। দেশে থাকতে আমি এসিআইয়ের যে স্প্যাগেটি পাওয়া যেত সেটাই ইউজ করতাম। সচরাচর সব ব্র্যান্ড স্প্যাগেটি প্রিপেয়ার করে না, যেসব ব্র্যান্ডের পাওয়া যায় তার মধ্যে এসিআইটা স্বপ্নতে খুব বেশি অ্যাভেলেবল ছিল। স্প্যাগেটি সাধারণত এরকম কাঠির মতো লম্বা হয়ে থাকে। এত লম্বা যেহেতু আমরা আমাদের সসপ্যান বা প্যানে নিয়ে সিদ্ধ করতে পারবো না, সেজন্য এটাকে আমি টুকরো করে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী 3 ভাগ বা 4 ভাগ করে এটা নিতে পারেন। এখন আমি সবগুলো স্প্যাগেটিকে এভাবে 4 টুকরো করে নিয়ে নিচ্ছি। সবগুলো স্প্যাগেটি আমার টুকরো করা হয়ে গেছে। এখন এগুলোকে আমি সিদ্ধ করে নিব। এদিক থেকে আমি একটা রেড কালার ক্যাপসিকাম কিউব করে নিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালারের ক্যাপসিকামই এখানে নিতে পারেন, তবে ক্যাপসিকামটা অবশ্যই ব্যবহার করবেন। আমার স্প্যাগেটিগুলো সিদ্ধ হয়ে গেছে। এই স্প্যাগেটিগুলো কিন্তু স্টিক নুডলসের মতোই সিদ্ধ করতে হয়, তবে এটা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, কারণ সিদ্ধ প্রপার না হলে এটা কিন্তু রাবারি লাগে খেতে। সো প্রপার এটা সিদ্ধ হতে হবে। আমি এটাকে তেল, লবণ আর পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন এই স্প্যাগেটিগুলো পানি ঝরিয়ে আমি ঠান্ডা পানি দিয়ে একবার ধুয়ে নিব। আর বাকি প্রসেসের সময় একটু পরপর স্প্যাচুলা দিয়ে নাড়িয়ে দিব যেন এটা দলা পেকে না যায়। স্প্যাগেটি কিন্তু কোনোভাবেই দলা পাকানো যাবে না, তাহলে কিন্তু এটার টেস্টটা ভালো আসবে না। এখন একটি প্যানে রান্নার তেল নিয়ে আমি বেশ কিছুটা বাটার নিয়ে নিলাম। এই রান্নায় অবশ্যই চেষ্টা করবেন বাটার ব্যবহার করতে। বাটার গলে আসলে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কিউব করা ক্যাপসিকাম, সেই সাথে দিচ্ছি ফ্রোজেন ভেজিটেবল। এখানে আছে মটরশুঁটি, গাজর আর বরবটি। আমি যেহেতু কানাডায় থাকি, এখানে সব কিছু ফ্রোজেনই পাওয়া যায়। দিয়ে দিচ্ছি কুচি করা বেবিকর্ন। এখন হাই হিটে এই সবজিগুলোকে সট করে নিতে হবে। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সয়া সস আর স্বাদ অনুযায়ী লবণ। এই রান্নায় আমি একটা সিজলিং ব্যবহার করব। এটা হচ্ছে ইটালিয়ান সিজলিং। দেশে আমি এটাকে মিক্সড হার্ব হিসাবেই কিনতাম। আপনারা অবশ্যই এই মিক্সড হার্বটা বাসায় রাখবেন, তাহলে পিৎজা থেকে শুরু করে যে কোনো ধরনের কন্টিনেন্টাল কষাইনগুলোতে আপনি এক হার্বেই ব্যবহার করতে পারবেন। সো এটা কস্ট ইফেক্টিভও হয়, আলাদা আলাদা করে আর বিভিন্ন হার্ব কেনা লাগে না। আর এটা খুবই কম পরিমাণে দিতে হয়, কারণ এটা খুব স্ট্রং ফ্লেভার ক্যারি করে। এখন হাই হিটে সবগুলো ভেজিটেবল খুব ভালোভাবে ততক্ষণ পর্যন্ত সটে করব যতক্ষণ পর্যন্ত না সবজিগুলো সফট হয়ে আসে। একটা কাঁচামরিচ দু ভাগ করে দিলাম। যেহেতু আমরা বাঙালি, একটু ঝাল তো লাগেই, সো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাঁচামরিচ এখানে ব্যবহার করবেন। এখন সবজিগুলোকে এক পাশে সরিয়ে রেখে দুইটা বড় সাইজের ডিম নিয়ে নিব। ডিমের সাইজ যদি ছোট হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই 3টা ডিম নেবেন। এই ডিমের ওপর দিয়ে আমি কিছুটা গোলমরিচ আর কিছু লবণ দিয়ে দিলাম। এখন এই ডিমটাকে আমি স্ক্র্যাম্বল করে নিব।
ডিমটাকে স্ক্র্যাম্বল করে ভেজিটেবলের সাথে মিক্স করে খুব ভালোভাবে সটে করে নিব। ডিমটা ব্যবহার করার কারণে কিন্তু এই ভেজিটেবলসটা খুব বেশি জুসি হবে আর টেস্টটাও অনেক ভালো হবে। যেহেতু আজকে আমি ক্লাসিক ওয়েতে করছি সেজন্য এখানে কোনো রকম শ্রিম্প বা বোনলেস চিকেন ব্যবহার করছি না। আপনারা চাইলে কিন্তু এ পর্যায়ে শ্রিম্প বা বোনলেস চিকেন ব্যবহার করতে পারেন। এখন সেই সিদ্ধ করে রাখা স্প্যাগেটিগুলোকে খুব ভালোভাবে ওপর থেকে ছড়িয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমার স্প্যাগেটিগুলো কিন্তু একটুও দলা পেকে যায়নি। আর অবশ্যই আপনাদের এ বিষয়ে খেয়াল রাখতে হবে। এখন ওপর থেকে কিছুটা লবণ দিয়ে দিব, সাথে আরও দিব কিছুটা চিলি ফ্লেক্স। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিলি ফ্লেক্স বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এখন চুলাটা হাই হিটে রেখে খুব যত্ন সহকারে সময় নিয়ে স্প্যাগেটিটা রান্না করতে হবে। সব কিছু কিন্তু খুব ভালোভাবে মেশাতে হবে। এ পর্যায়ে যদি মেশানোটা ভালো না হয় তাহলে স্প্যাগেটিটার টেস্ট কিন্তু প্রপার আসবে না। আমার স্প্যাগেটিটা দেখছেন একদমই ঝরঝরে। অবশ্যই কিন্তু স্প্যাগেটিটা খুব বেশি পরিমাণে ঝরঝরে থাকতে হবে। দলা পাকিয়ে বা বেশি ওভারকুক সিদ্ধ হয়ে গেলে কিন্তু স্প্যাগেটিটা ভালো টেস্ট আসবে না। আমার স্প্যাগেটিটা একদম রেডি হয়ে গেছে। এটা কিন্তু খুবই অসাধারণ লাগে খেতে, আর এটা খুব হেভি একটা খাবার। সো আপনার ডিনার বা লাঞ্চের মেনুতে এটা রাখতে পারেন এবং বাচ্চাদের কিন্তু টিফিনেও এটা দিতে পারেন। বাচ্চারা অনেক সময় ভাত খেতে চায় না, ভাতের পরিবর্তে কিন্তু আপনারা স্প্যাগেটিটা প্রিপেয়ার করে দিতে পারেন। এতে করে কি হবে, বাচ্চার কিন্তু অনেকক্ষণ পেটটাও ভরা থাকবে, সেই সাথে বাচ্চা প্রপার নিউট্রিশনও পাবে। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজে একটা লাইক দিয়ে রাখবেন।